বন্ধুরা, এখানে হচ্ছে ছেলে কাজু পোড়াচ্ছে, দেখো ওই যে আগুন ধরে দিচ্ছে আর চুলো বানাচ্ছে, তিনটে পাথর দিয়ে গাড্ডা খুঁজছে চুলো বানাচ্ছে আর কাজুর দানা পোড়াচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ কত দানা। আর আশেপাশের লোক দুই একজন আছে, তারাও কাজুর দানা খাবে, তার জন্য বসে রয়েছে। আচ্ছা, মামি আর একটা দিদি বসে রয়েছে, কাজুর দানা খাবে। আর এই দেখো কত সুন্দর চারোপাশ দিয়ে পাতা দিচ্ছে। আমি বলতেছি কি কথা বলো, কথা বলো, কথাই বলতেছে না, চুপচাপ কাজুর বিচি খালি পোড়াই যাচ্ছে। আর হচ্ছে সুপুরি গাছের পাতা আর কাজু বীজ পোড়াবে তো খালি দেখতে থাকবা কীরকম পোড়াতে থাকবে, আর ফুটবে কি তেল বেরোবে। তাই দানা খুঁচে খুঁচে খুঁটে খুঁটে নিয়ে তাই যে পোড়াচ্ছে। তোমাদের সামনে আমি বলেছিলাম যে কাজুর দানা পোড়ানি দেখাবো, তাই এই যে কাজুর দানা পোড়াচ্ছে। আর এখানে আমি ভয়েস দেওয়ার কারণ হচ্ছে এই কারণ হচ্ছে এখানে হচ্ছে ছেলে কথা বলতেছে না করে, এই জন্যই হচ্ছে ভয়েস দিছি। আর দেখো কত সুন্দর কাজুর বিচি পোড়াচ্ছে। আর এর বিশাল রিস্ক কাজুর বীজ পোড়ানি, কাজুর বীজ পোড়ানি বিশাল রিস্ক। এর তেল লাগলে বিশাল মানে হচ্ছে ই হয়। আর দেখো কীরকম পোড়াচ্ছে, কথা আমি খালি ওই দেখেই যাচ্ছি, আমি দেখে যাচ্ছি। আচ্ছা কথা বলবো কি, খালি ও দেখে যাচ্ছি ওর কাজুর বীজ পোড়ানি মানে দানা পোড়াচ্ছে কীরকম। আর এই ভিতরে আগুন জ্বালায় দিচ্ছে, ভিতরে আগুন জ্বালায় দিচ্ছে। আর হচ্ছে এইবারটা এর ভিতরে আগুন জ্বালায় দিলে সুন্দর দানা পোড়ানি হয়, কি সুন্দর দেখো কত সুন্দর। আর অনেক সুন্দর হচ্ছে, এর এত টেস্ট লাগে। আর অনেক সুন্দর হচ্ছে কাজুর মানে দানা পোড়াতে পারে ছেলে, দেখো কত সুন্দর পোড়াই দিচ্ছে। দেখো খালি একা না, মেয়েও আছে সাথে, দুজন ছেলে মেয়ে দুজন। আর কত বড়টা লাঠি নিয়ে এনেছে, মানে ডান্ডা দিয়ে ওই দিয়ে নাড়াতে আর জোরে জোরে ফোটে। আর এত কাজুর দানা পোড়াচ্ছে। আর ভিতরে দেখো আগুন ধরাই দিচ্ছে, কাজুর দানার ভিতরে আগুন ধরাই দিচ্ছে। এরকম করে দানার ভিতরে আগুন ধরাই দেবে, ধরা দেওয়ার পরে দেখো নিচে কিন্তু আগুন নাই, খালি এখন কিন্তু কড়াইতেই আগুন রয়েছে। এই বুঝে ফেলবে যে যখন দেখবে যে পোড়া পোড়া হয়ে গেছে তখন আরামসে নামাই দিতে হবে। আর কীরকম করে হচ্ছে নামাবে আর দেখবা তোমরা অবশ্যই। ওই দেখো ফেলাচ্ছে, ফেলাই দেখতেছে যে ওর ভিতরে হয়েছে কি না। আর যদি আর দেখো এই যে কাজুর বেশি পোড়ানি হয়ে গেছে, নামাই নিয়ে
কাজু পোড়াই নিচে তোমরা তো ভিডিও দেখছো, কারণ কাজু তোমাকে ফাটানো তাও দেখাবো।
বন্ধুরা প্রথমে ভয়েস দিতে পারিনি, কথা বলতে পারিনি, পুরো আগুন ধরায় ফেলাইছিল, এর জন্য কথা বলতে পারিনি ছেলে। তো এখন হ্যাঁ, সব
এই কেরম কেরম পোড়াইছে দেখো। তোমাকে ওখানে তো সবাই সব রকমের পোড়ায়, আমরা একটু আলাদা পোড়াই, তোমরা তো ভিডিও দেখছো। এই দেখো,
যে কাজুর ফলটা আমি মাখা খাইছিলাম সেই কাজুর বীজটা পোড়াইছে।
দেখবা দাঁড়া ভিতরে দেখাচ্ছি। হ্যাঁ এখনো গরম বুঝলে তো, একটু ঠান্ডা হয়ে গেলে এইসব সারাই যাবে।
তোমরা তো দোকানের কাজু খাও, এই কাজু খাই দেখবা কি টেস্ট। দেখো, এটা খাইও দেখি। কি টেস্ট বন্ধুরা, পুরো টেস্ট। আরেকটা ফাটাই। এটা বন্ধুরা, এটা না এখনো মানে হয়ে গেছে, তা তো গরম রয়েছে করে নরম। দেখো, দেখছো, এটাও খাবো, সেই টেস্ট বন্ধুরা।
আমার একটা দেবা না?
দেবো।
বন্ধুরা, আমি একটা খাচ্ছি।
তুমি ক্যামেরার সামনে আসবে না?
না, আমি হচ্ছে ক্যামেরার সামনে আসতেছি না বন্ধুরা, ছেলে এই করতেছে। আর সন্ধে হয়ে গেছে, পুজো আশ্রয় দেবো, কাজ রয়েছে। আর বন্ধুরা, আজকে প্রথম থেকে দেখো কাজু পোড়ানো দেখাচ্ছি তোমাদের।
কাজু পোড়ানো দেখানো হয়ে গেছে বন্ধুরা। কাজু ফাটানো দেখলা, কাজু পোড়ানো দেখলা। ভিডিওটা যদি ভালো লাগে like, subscribe, comment করে দেবা। এই ভিডিওটা এই অবধি, নমস্কার।